শোনো সবে কি যে হবে হাসরের ময়দান, কেহ কাউকে দেখিবে না, থাকবে পেরেশান। ওগো দয়াবান, ওই দিন হইও মেহেরবান। শোনো সবে কি যে হবে হাসরের ময়দান, কেহ কাউকে দেখিবে না, থাকবে পেরেশান। ওগো দয়াবান, ওই দিন হইও তুমি মেহেরবান। নামাজ পড়ো, রোজা রাখো, কোরআনের বাণী, অবহেলায় এসব আমল সাইরা দিছনি। করলে আমল হবে সব সফল, হবে সব আসান। সব হবে কি যে হবে হাসরের ময়দান, কেহ কাউকে দেখিবে না, থাকবে পেরেশান। ওগো দয়াবান, ওই দিন হইও মেহেরবান। জাকাত যাদের উপর ফরজ দিতে হইবে না, দিয়ে জাকাত যারা জমা করিবে, গরম করে দিবে শরীরে কোরআনের বয়ান। জাকাত যাদের উপর ফরজ দিতে হইবে না, দিয়ে জাকাত যারা জমা করিবে, গরম করে দিবে শরীরেরই কোরআনেরই বয়ান। শোনো সবে কি যে হবে হাসরেরই ময়দান, কেহ কাউকে দেখিবে না, থাকবে পেরেশান। ওগো দয়াবান, ওই দিন হইও মেহেরবান। হজের তৌফিক হলে না করে মরিও না, হজ করিয়া চইয়া যাইও সোনার মদিনা। হজের তৌফিক হলে না করে মরিও না, হজ করিয়া চইলা যাইও সোনার মদিনা। সবাই বললে ও ভুলিবে না নবী দো জাহান। শোনো সবে কি যে হবে হাসরের ময়দান, কেহ কাউকে দেখিবে না, থাকবে পেরেশান। ওগো দয়াবান, ওই দিন হইও মেহেরবান। আমল কইরা খুশি করার নাই তো ক্ষমতা, ওয়ালিউল্লাহ দয়া চাহে দিও বিধাতা। হাবিবের উসিলায় মোদের সবাইকে বাঁচাও। আমল কইরা খুশি করার নাই তো ক্ষমতা, ওয়ালিউল্লাহ দয়া চাহে দিও বিধাতা। হাবিবেরই উসিলায় মোদের সবাইকে বাঁচান। শোনো সবে কি যে হবে হাসরেরই ময়দান, কেহ কাউকে দেখিবে না, হবে পেরেশান। ওগো দয়াবান, ওই দিন হইও মেহেরবান। শোনো সবে কি যে হবে হাসরেরই ময়দান, কেহ কাউকে দেখিবে না, থাকবে পেরেশান, ওগো দয়াবান, ওই দিন হইও মেহেরবান। শোনো সবে কি যে হবে হাসরের ময়দান, শোনো সবে কি যে হবে হাসরের ময়দান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।